তো আমাদের যে মোকালামাটা এখন হবার ছিল, একজন সাথী অনুপস্থিত থাকবার জন্য আমরা পরের প্রোগ্রামটাকে আগে বাড়াচ্ছি। সাজিদ ও তার সাথীরা তোমরা চলে এসো এবং একটি আমাদের সামনে নাত পরিবেশন করো, তারপরেই মোকালামাটা হবে ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারাই তারায়, এই পৃথিবীর পাড়ায় পাড়ায়, দূর আকাশের তারাই তারায়, আখি দুটি মোর যাই হারিয়ে, আখি দুটি তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি।
এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধরায়, এই পৃথিবীর বিশালতায় ওই পাহাড়ের ঝর্ণা ধরায়, আমি তোমার পরিচয় পেয়ে পেয়ে হৃদয়ে তোমার ছবি আঁকি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। গড়েছ তুমি এই পৃথিবী জাহান, তুমি অসীম তুমি মহান। তুমি পৃথিবীর পালনকারী, তুমি প্রভু বিশ্বজামী। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আমি তোমাকে খুঁজি, আমি তোমাকে দেখি, আমি তোমার প্রেমের কবিতা লিখি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
জি, এরপরে আমাদের সামনে যে মোকালামাটি হবার কথা হচ্ছিল সেই মোকালামাটি আমাদের সামনে এখন উপস্থাপন করবে আসমাউল ও নাজির মোল্লা।
Hello, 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 check, test, test, test.
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম। কি ভাই, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা আমাদের মক্তব ভূপতিপুর দ্বিনিয়াত থেকে দিনী শিক্ষা অর্জন করে ফিরছি।
আমিও আমার ইংলিশ মিডিয়াম স্কুল থেকে পড়ে ফিরছি। দেখছেন আমি কত সুন্দর ইউনিফর্ম পরে আছি।
আরে আসমাউল ভাই, আপনি কি ইসলাম আর দিনের কিছু শিক্ষা অর্জন করছেন, নাকি শুধু আমাদের শত্রু ইংরেজদের ভাষা ও পোশাকের সাথেই আপনার প্রেম?
শিক্ষা তো সেভাবে নিইনি, তবে দিন সম্পর্কে কিছু তথ্য জানি। শেষমেশ মুসলমানদের তালিকায় আমার নামটাও আছে।
কিন্তু আপনি তো মুসলমান হয়েও সালামের জবাবই ভুল দিলেন। ওয়ালাইকুম আসসালামের জায়গায় বললেন ওয়ালাইকুম সালাম।
আসলে হয়েছে কি, আমাদের দাদা বড়দাদারা এইভাবেই সালামের জবাব দিত। তো যাই হোক, কোনো ব্যাপার না, আপনি আমার ভুল সুঝিয়ে দিলেন, এই জন্য অনেক ধন্যবাদ।
আসমাল ভাই, আপনি তো বললেন আপনি দিনের কিছু শিক্ষা জানেন, তাহলে বলুন তো ইসলামের প্রথম কালিমা কি?
অবশ্যই, এই তো শোনেন, লা ইলাহু ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আরে আসমল ভাই, এগুলো কি উল্টাপাল্টা বকছেন? আপনি তো কালিমা তৈয়িবাতেই অনেক ভুল করে ফেললেন। এবার আমাদের বন্ধু ইয়াসিনের কাছ থেকে কয়েকটি কালিমা শুনে নিন। ও আমাদের মক্তব ভূপতিপুর দ্বিনিয়াতেই দিন শেখে। শোনাও তো বন্ধু ইয়াসিন।
কালিমা তাইয়্যিবা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কালিমা শাহাদাত, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কালিমা তামজিদ, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম।
শুনলেন তো ইসলামের কালিমাগুলো? এসব দিনী শিক্ষা আমাদের উস্তাদ সাহেব ভূপতিপুর দ্বিনিয়াত মক্তবে শেখান।
মাশাআল্লাহ, খুব সুন্দর। আচ্ছা, আপনাদের কি অজুর ফরজগুলো মনে আছে?
হ্যাঁ, খুব ভালোভাবেই মনে আছে। শুধু তাই নয়, আমাদেরও তো মৃত ব্যক্তিদের উজু করানোর নিয়মও মনে আছে।
আরে না না সাইদ ভাই, এখানে কেউ মারা যায়নি। আপনি শুধু জীবিত ব্যক্তিদের উজুর ফরজ কি কি সেটা বলে দিন।
শুনুন, উজুর ফরজ চারটি। নাম্বার 1, কপালের চুল থেকে থুতনির নিচ পর্যন্ত, এক কানের লতি থেকে অন্য কানের লতি পর্যন্ত পুরো মুখমণ্ডল একবার ধোয়া। 2 নম্বর, উভয় হাত কনু সহ একবার ধোয়া। 3 নম্বর, একবার এক চতুর্থ অংশ মাথা মাসাহ করা। 4 নম্বর, উভয় পা টাকনু সহ একবার ধোয়া।
আচ্ছা আসমাল ভাই, আপনি তো প্রতিদিন গোসল করেন, আজ তো জুম্মা ছিল, নিশ্চয়ই গোসল করেছেন। তাহলে বলুন তো গোসলে কয়টি ফরজ?
এটা তো আমাদের দাদাজান শিখিয়েছিলেন।
খুব ভালো, মাশাআল্লাহ। এবার বলুন সেই ফরজগুলো কি কি?
এটা তো খুব সহজ। 1 নম্বর গরম পানি, 2 নম্বর সাবানদানি, 3 নম্বর পুরো শরীরে পানিই পানি।
আরে আরে আসমাল ভাই, আপনি তো সব ফরজে ভুলভাল করে দিলেন। এবার আমাদের থেকে শুনুন, গোসলের মধ্যে তিনটি ফরজ। 1 নম্বর, একবার ভালোভাবে কুল্লি করা। 2 নম্বর, একবার নাকের নরম হাড্ডি পর্যন্ত পানি পৌঁছানো। 3 নম্বর, একবার সমস্ত শরীরে এরূপ পানি প্রবাহিত করা যেন এক চুল পরিমাণ স্থানও কোথাও শুকনো না থাকে। আচ্ছা, আজ তো জুম্মা ছিল, নিশ্চয়ই নামাজ পড়েছেন, তাহলে বলুন তো নামাজে কয়টি ফরজ?
আসলে আমি জুম্মার খুতবার সময় মসজিদে পৌঁছাই, আর ইমাম সাহেবের সালাম ফেরানোর সাথে সাথেই মসজিদ থেকে বাইরে বেরিয়ে যাই। তাই আপনি যদি বলে দিতেন খুব মেহেরবানি হতো।
আরে শুনুন, গোসলের মধ্যে নামাজের মধ্যে 13টি ফরজ, নামাজের বাইরে 7টি ফরজ, নামাজের ভেতরে 6টি ফরজ, নামাজের বাইরে 7টি ফরজ, যাকে সারাইদ বলে। 1 নম্বর শরীর পাক হওয়া, 2 নম্বর কাপড় পাক হওয়া, 3 নম্বর সতর ঢাকা, 4 নম্বর জায়গা পাক হওয়া, 5 নম্বর নামাজের সময় হওয়া, 6 নম্বর কিবলার দিকে মুখ করা, 7 নম্বর নিয়ত করা। নামাজের ভেতরে 6টি ফরজ, যাকে আরকান বলে। 1 নম্বর কেয়াম করা অর্থাৎ সোজা হয়ে দাঁড়ানো, 2 নম্বর তাকবীরে তাহরিমা অর্থাৎ আল্লাহু আকবার বলা, 3 নম্বর কেরাত পড়া, 4 নম্বর রুকু করা, 5 নম্বর দুই সিজদা করা, 6 নম্বর শেষ বৈঠকে তাশাহুদ পরিমাণ বসা।
আসমাউল ভাই, আপনি কি আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা শোনাতে পারবেন?
কাঁচা পাকা শোনাতে পারি, তবে সেজন্য সাহস হচ্ছে না। আপনি যদি বলে দিতেন খুব মেহরবানি হতো।
সাব্বাস বন্ধু, আপনি তো কামাল করে দিলেন। যাই হোক, কোনো ব্যাপার না। এবার আমাদের বন্ধু ইয়াসিনের কাছ থেকে শুনে নিন।
তাশাহুদ। আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস-সালাওয়াতু ওয়াত-তাইয়্যিবাতু। আসসালামু আলাইকা আইয়ুহান নাবিয়্যু ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আসসালামু আলাইনা ওয়া আলা ইবাদিল্লাহিস সালিহিন। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। দরুদ শরীফ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। দোয়া মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমা কাসীরা ওয়া লা ইয়াগফিরু যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম।
মাশাআল্লাহ। আচ্ছা, আপনারা এবার আমার শেষ ইচ্ছাটাও পূরণ করে দিন। আমি আপনাদের মুখ থেকে কয়েকটি কোরআন, পবিত্র কোরআনের আয়াত শুনতে চাই।
ঠিক আছে আসমাউল ভাই, আপনি শুনুন আর আমাদের মতন কুরআন পড়া এবং শেখার চেষ্টা করুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররিন নাফফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। সাদাকাল্লাহুল আযীম।
জানাব নাজির ভাই, ইয়াসিন ভাই এবং সাঈদ ভাই, আপনাদের সঙ্গে দেখা হয়ে খুব ভালো লাগলো। আপনারা বুঝিয়ে দিলেন যে দুনিয়াবি শিক্ষার পাশাপাশি দ্বীনি শিক্ষা করা জরুরি, নতুবা আমাদের ইমান বিপন্ন হতে পারে। তো আমিও আপনাদের কাছ থেকে আজকে ওয়াদা করলাম, আমিও আপনাদের সঙ্গে মক্তবে ভর্তি হব। কিন্তু আপনাদের মক্তবে ভর্তি হয় কবে?
আসমাউল ভাই, আমাদের মক্তবের নিয়ম স্কুলের সময় দেখেই মানানো হয়েছে, যদি স্কুলে পড়াশোনার ক্ষতি না হয়, আবার দিনই শিক্ষা অর্জন হয়। আগামীকাল আপনি আপনার যে কোনো একজন অভিভাবককে নিয়ে আমাদের দায়িত্বশীলের কাছে আসবেন, তাহলেই ভর্তি হয়ে যাবেন। আচ্ছা, এখন আমাদের অনুমতি দিন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমাদের এই পর্বের লাস্ট এবং সব থেকে আকর্ষণীয় যেটা প্রোগ্রাম সেটা এখন হতে চলেছে একটি মোকালামা। কি সংক্রান্ত মোকালামা সেটা আমি বলে টাইম ওয়েস্ট করতে চাইছি না, ওরা সামনে আসলেই আপনারা বুঝতে পেরে যাবেন। চলে এসো তোমরা।
হ্যাঁ দাঁড়াও, এই বীজখানটা আসো বাবু, বীজখানটা। হ্যাঁ ব্যাস ব্যাস।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
আরে দাদু, এই বস্তা কাঁধে নিয়ে কোথায় চললেন? সব ঠিক আছে তো?
বাবু, এই যে বাজার করতে যাব।
আরে দাদু, আপনি বাজার করতে গিয়েছিলেন, আপনার কোনো পুত্র সন্তান নেই নাকি?
আরে বাবু, সন্তানদের কথা আর বলো না, ছেলে মেয়ে নাতি নাতনি সব মিলিয়ে প্রায় 25 জন সন্তান আছে, কিন্তু একটাও কাজে হয়নি বাবা, খুবই দুরবস্থা।
তওবা তওবা। চাচা, একই রকম সন্তান, আপনি ওদের দিনী শিক্ষা দেননি?
না, আমি ভেবেছিলাম যদি হাফেজ আলেম হয় 2-3 হাজার টাকায় কোনো মসজিদ অথবা মাদ্রাসায় চাকরি করবে, আর 2-3 হাজার টাকায় নিজে কি খাবে আর আমাকেই বা কি খাওয়াবে, এই জন্যই পড়াইনি।
আরে দাদু, এ তো খুব নিকৃষ্ট চিন্তা ভাবনা যে ইংরাজি পড়লে খাবে খাওয়াবে আর হাফেজ আলেম হলে শুকিয়ে মরবে। দেখুন একজন মাওলানা সাহেব আছেন, ওনার কাছে জানা যাক।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
মাওলানা সাহেব, আমি আপনার মাদ্রাসায় পড়ি, আর এই চাচা বলছেন যে হাফেজ আলেমরা 2-3 হাজার টাকা চাকরি করে, এই টাকায় নিজে কি খাবে এবং নিজের পরিবার কি খাওয়াবে? মাওলানা সাহেব, আপনি এনাকে একটু বোঝান।
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। দেখুন চাচা, এটা শুধু আপনার নয়, বরং অধিকাংশ লোকেরই চিন্তাধারা যে হাফেজ আলেম হলে খাওয়া পড়ার মতন উপার্জন করতে পারবে না। এটা একটি খুব নিকৃষ্ট চিন্তাভাবনা।
আচ্ছা, ও
দেখুন চাচা, রিজিকের মালিক তো আল্লাহ হয়। যদি রুজির সম্পর্ক ডিগ্রির সঙ্গে হতো তাহলে এখানে কত মানুষ না খেতে মারা যেত, কিন্তু এরকমটা নয়।
জি, আচ্ছা, ও
আপনি হয়তো দেখেছেন যে ব্যক্তি নিজের সইটাও করতে পারে না, কিন্তু তার গণনা বড় বড় সেটদের মধ্যে হয়।
আচ্ছা,
আপনি কোথাও দেখেছেন হাফেজ আলেম না খেতে মারা গেছে বা আত্মহত্যা করেছে অথবা বেকার বসে আছে?
না না দেখিনি, না না।
সমস্ত স্থানে তাকে সম্মানের দৃষ্টিতে দেখা হয়। তার বিপরীতে আপনি দেখবেন বিএ পাস ঘুরে বেড়াচ্ছে, ডাক্তারের ডাক্তারই চলছে না, উকিলের কোনো কাস্টমার আসছে না।
আচ্ছা,
কি চাচা, এরকমটা নয় কি?
হ্যাঁ মৌলানা সাহেব, আপনার কথা তো একদম ঠিক, কিন্তু আমার সন্তান আমার কথা মানতেই চাই না, আমি কি করব?
শুনুন চাচা, আপনি যদি আপনার সন্তানদের দিনী শিক্ষাই দিতেন তাহলে এরকমটা হতো না। ওরা আপনার কথা মান্য করত, আপনার সেবা করত। দিনী প্রতিষ্ঠানে এটাই তো শেখানো হয় যে জান্নাত মায়ের পায়ের নিচে এবং পিতা জান্নাতের দরজা। আপনি কি কিছু বুঝতে পেরেছেন?
হ্যাঁ হ্যাঁ, কিছু কিছু বুঝেছি।
আচ্ছা চাচা, আপনি দিন সম্পর্কে কি কিছু ধারণা রাখেন?
হ্যাঁ হ্যাঁ, তুমি একাই মুসলমান নাকি?
তাহলে বলুন দেখি, গোসলের মধ্যে কয়টি ফরজ আছে?
গোসলের মধ্যে নানা করে 10টা ফরজ আছে, বলছি শোনো। 1, গোসলে পানি থাকা। 2, ওই মাজন বেরাস। আর 3, লুঙ্গি গামছা। 4, মগ বালতি। 5, কাপড় খুলে নাইতে যাওয়া।
হ্যাঁ,
দাও বাবা, বাকি আছে। 6, সতর ঢাকা পরিমাণ কাপড় পরে থাকা।
ও
7, ইস্তিনজা করা আর বাথরুমে যাওয়া। 9, উজু করে জুম্মা পড়া। 10, এবং সব থেকে গুরুত্বপূর্ণ যে ঠান্ডায় গরম পানিতে গোসল করা। যদি এগুলো না হয় গোসল হবে না, না না হবে না।
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। চাচা, গোসলে 10টি না 3টি ফরজ রয়েছে। 1, রোজা অবস্থায় না থাকলে গড়গড় করে কুল্লি করা। 2, নাকের নরম মাংস পর্যন্ত পানি পৌঁছানো। 3, সম্পূর্ণ শরীরে এইরূপ পানি প্রবাহিত করা যেন এক চুল পরিমাণও কোথাও শুকনো না থাকে।
আরে বাবা, এত কম? আমি তো ভাবছিলাম কথা 10-20টা হবে। তো কোথায় গিয়ে শিখতে পারবো? এটা তো অনেক সহজ। আচ্ছা, এত সুন্দর শিক্ষা কোথা থেকে শিখলে রে বাবা?
কি আপনি কি জানেন না, এই ভূপতিপুর দ্বিনিয়াত ও হিফজুল কুরআন মাদ্রাসা নামে একটি প্রতিষ্ঠান চলে, ওখানেই শিখেছি।
না না জানিনি। আচ্ছা, এই মাদ্রাসায় কি কি শেখানো হয়?
এই মাদ্রাসায় হিফজ বিভাগ এবং দিনিয়াত বিভাগে কোরআন, হাদিস, আকাইদ ও মাসাইল, ইসলামী শিক্ষা ও আরবি উর্দু ভাষা শেখানো হয়। এবং আপনি জানলে খুশি হবেন যে এই বছর থেকে মাদ্রাসায় কেরাত বিভাগও খোলা হয়েছে।
তাই নাকি?
আরে দাদু, এখনো শুনুন, এই সঙ্গে স্কুলের প্রথম শ্রেণী থেকে অর্থাৎ দশম শ্রেণী পর্যন্ত সমস্ত সাবজেক্ট দক্ষ মাস্টার দ্বারা টিউশন পড়ানো হয়।
ও খুব ভালো বাবু, এবার আমি বাড়ি যাই, আবার দেখা হবে। আর আমি আমার সব নাতি নাতনিগুলোকে এই মাদ্রাসায় অবশ্যই ভর্তি করব।
ইনশাআল্লাহ।
যাই, আসসালামু আলাইকুম।
হাজার। ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
মাশাআল্লাহ। আসল তো যেটা করছিল সেটা খুবই আমাদের কাছে আনন্দের একটা জিনিস লাগছিল, কিন্তু আসলে ওর মধ্যে যে লুকিয়ে থাকে যে মেসেজটা এবং বার্তাটা যেটা দিতে চেয়েছে সেটা যদি আমরা না বুঝতে পারি তাহলে এই প্রোগ্রাম পুরো ব্যর্থ আমাদের জন্য। যে আমাদের পিতামাতা তারা বার্ধক্য বয়সে তাদের যে প্রয়োজনগুলো থাকে তাদেরকে নিজেদেরকে মেটাতে হয়, যেগুলো তাদের সন্তানরা যদি চায় তাহলে সেই প্রয়োজনগুলো তাদের তারা মিটিয়ে দিতে পারে তাদের খিদমত করে। তো এখন আমাদের নামাজের জন্য আমরা বিরতি নেব, আর এরপরে মেন আজকের যে আমাদের অনুষ্ঠান যেই কারণে পাগড়ি প্রদান, সেটা এসার পরে আমাদের দুইজন অতিথি ওনাদের বক্তৃতা হবে, তারপরে ইনশাআল্লাহ আমাদের পাগড়ি প্রদান হবে ইনশাআল্লাহ। এখন আমরা নামাজের জন্য বিরতি নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।